গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজরের অন্তর্গত SEC-2 রচনা শক্তির নৈপুণ্য, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে আজ দিয়ে দিচ্ছি as a last minute suggestion হিসেবে। তার সঙ্গে দেখিয়ে দেবো সম্পূর্ণ মডেল কোশ্চেন পেপার। তোমরা যারা বাংলা এসইসি নিয়ে পড়াশোনা করছো তাদের কি ধরনের প্রশ্ন হবে তার সম্পূর্ণ প্রশ্ন, হ্যাঁ তোমাদের সামনে আমি তুলে ধরবো এই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোকে দেখে নিও, তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারবে যে গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজরের অন্তর্গত SEC-2 কিরকম প্রশ্ন হচ্ছে, সেই প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে তোমাদের আমি বলে দিই, তোমাদের বাংলা SEC-2 রচনা শক্তি নৈপুণ্য যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে, সিলেবাসটা একবার দেখে নাও। রচনা শক্তি নৈপুণ্য থেকে তোমাদের পড়তে হবে ভাবার্থ ও ভাব সম্প্রসারণ, পড়তে হবে অনুচ্ছেদ রচনা, তার সঙ্গে ব্যক্তিগত ব্যবহারিক প্রাতিষ্ঠানিক পত্রলিখন এবং লাস্ট রয়েছে সংবাদপত্রে প্রকাশের উপযোগী গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা। এই সংক্ষিপ্ত সিলেবাসের উপর বাংলা মেজরের অন্তর্গত SEC-2 তোমরা পরীক্ষা দেবে। এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র যেটা বলছিলাম তোমাদের সঙ্গে তুলে ধরবো লাস্ট মিনিট সাজেশন হিসেবে, এবং তার সঙ্গে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দিয়ে দেবো তোমাদেরকে, কিভাবে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পাবে সেটাও ভিডিওতে তোমাদের জানিয়ে দিচ্ছি। সবার আগে তোমরা দেখে নাও, এখানে তোমাদের সাথে তুলে দিচ্ছি বিষয় বাংলা কোর্স SEC-2। দেখতে পাচ্ছ একে দাগের প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে প্রতিবেদনের সংজ্ঞা লেখো, তারপর প্রতিবেদনের আদর্শ শিরোনামে কি কি গুণ থাকা উচিত, তারপর রয়েছে প্রতিবেদনের ভাষা কেমন হওয়া প্রয়োজন, তারপর প্রাতিষ্ঠানিক পত্রে ক্রোড়পত্র কাকে বলে, ব্যক্তিগত পত্র কাকে বলে একটি উদাহরণ দাও, তার সঙ্গে অনুচ্ছেদ কাকে বলে, তারপর ভাবার্থ কাকে বলে, এবং রয়েছে এরপর প্রাতিষ্ঠানিক পত্রে প্রেরকের নাম এবং পরিচয় কোথায় থাকে। এটা দেখলে একে দাগে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একে দাগের প্রশ্ন তোমাদের থাকবে 5টি, 2 নম্বর করে থাকবে। এই 5টা প্রশ্নের জন্য 10 নম্বর তোমাদের অ্যালট করা থাকবে। তারপর দেখে নাও তোমাদের সামনে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এসেছি। 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে কোনো দুটো প্রশ্ন তো তোমাদের দিতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে তোমাদের এলাকায় ভেঙে যাওয়া রাস্তা মেরামতির আবেদন জানিয়ে এলাকার প্রশাসনিক প্রধানকে একটি পত্র লেখো। খ রয়েছে ভারতবর্ষের চন্দ্রয়ান 3 উৎক্ষেপণের সাফল্য নিয়ে উপযুক্ত শিরোনাম সহ একটি প্রতিবেদন রচনা করো। গ রয়েছে তোমাদের জাতীয় সংহতি বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করো, তোমাদের অনুচ্ছেদ রচনা থাকবে। তাই এইরকমই আরো বেশ কিছু অনুচ্ছেদ রচনা তোমাদের প্র্যাকটিস করতে হবে, যেটা আমি খুব শীঘ্রই তোমাদের দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, বলে দেবো তোমরা কিভাবে সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা পাবে। তারপর ভয় দেখে দেখতে পাচ্ছ ভাবার্থ লেখো রয়েছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। ধরার প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময়, মানবে সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত, যদি গো রচিতে পারি অমর আলয়। এই যে গুরুত্বপূর্ণ সাজেশনটা দিলাম, এটা অবশ্যই তোমাদের দুয়ের দাগে রয়েছে। এটা একটা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এখনো বাকি রয়েছে। তিনের দাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দেখতে হবে। একটা কথা বলে দিই, দুয়ের দাগের তোমাদের এখানে করতে হবে দুটো প্রশ্নের উত্তর এবং তার জন্য 10 নম্বর তোমাদের অ্যালট করা হবে। তিনের দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ। তিনের দাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছে, দেখো এখানেও যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখছো, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে সাধারণ মানুষ চরম সমস্যায় পড়েছে, এ বিষয়ে উপযুক্ত শিরোনাম সহ একটি প্রতিবেদন রচনা করো। প্রতিবেদন রচনা তোমাদের পরীক্ষা থাকবে, সিলেবাসের মধ্যে রয়েছে, তাই সেটাকে অবশ্যই তোমরা দেখে নেবে। তারপর রয়েছে তোমার মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত রবীন্দ্র জয়ন্তীর বিবরণ দিয়ে তোমার হোস্টেলে থাকা ভাই বা বোনটিকে একটি সুন্দর পত্র লেখো রয়েছে। তারপর দেখো গয়ের দাগে অনুচ্ছেদ রচনা, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, এরকমই আরো কিছু প্রশ্ন রয়েছে যেগুলোকে প্র্যাকটিস করতে হবে তোমাদের অনুচ্ছেদ রচনা হিসেবে। সেটাকেও তোমাদের কিভাবে পাবে তোমরা সেটাকে তোমাদের সামনে এক্ষুনি আমি তুলে ধরছি। তারপর দেখো লাস্ট রয়েছে ঘয়ে দাগে ভাব সম্প্রসারণ করো রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ধর্মকারার প্রাচীরে বজ্রহানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো জ্বালো। এই যে গুরুত্বপূর্ণ একে দাগে, দুইয়ের দাগে, তিনের দাগে প্রশ্নগুলো তুলে ধরলাম, এটা একটা নমুনা প্রশ্ন। গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার বাংলা SEC-2 রচনা শক্তি নৈপুণ্য যে গুরুত্বপূর্ণ আমি প্রশ্নটাকে তুলে ধরলাম, একটা নমুনা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত করো যেমন, তেমনই আরো কিছু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো তোমরা প্র্যাকটিস করতে হবে। সেই প্রশ্ন এবং উত্তর তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে তোমরা সেই প্রশ্ন উত্তর পাবে। তোমরা অনেকে জানো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের আমি চ্যানেল করেছি, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, অনেকেই জানো অনেকে জানো না। তো আমি তোমাদেরকে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই একটা তোমরা মেসেজ করবে। সেই মেসেজ করার পর আমি সেই নাম্বারটাকে সেভ করে নেবো, তোমরা সেভ করে রাখবে বা যার কাছে সেভ আছে সেভ রয়েছে। এরপর তোমরা যাবে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাতে চলে যেও, যদি চ্যানেলটা ফলো করা থাকে। যদি ফলো না করা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আমি সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তুমি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যাবে এবং সেই স্ট্যাটাস থেকে তুমি চলে যাবে হোয়াটসঅ্যাপ চ্যানেলে। চ্যানেলে যাওয়ার পর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন SEC-2 রচনা শক্তি নৈপুণ্য প্রশ্ন এবং উত্তর সেখানে আমি তুলে দিয়েছি, তোমরা সেগুলোকেও দেখে নাও এবং ভালো করে প্র্যাকটিস করো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। হ্যাঁ, বাংলা মেজরের অন্তর্গত SEC-2 এর এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা দিলাম সেটাকে যেমন প্রস্তুত করবে, তোমাদেরকে চ্যানেলের মধ্যে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দিয়ে দিচ্ছি সেগুলোকে প্র্যাকটিস করো, কারণ প্র্যাকটিস ছাড়া রচনা শক্তি নৈপুণ্য কোনো মতেই সম্ভব নয়। কারণ এটা তোমরা আগে পড়াশোনা করেছো এই সকল টপিকগুলোর উপর, তাই এটাকে নিয়ে বেশি করে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ভালো করে প্রস্তুত করো এবং দ্বিতীয় সেমিস্টার এক্সাম অবশ্যই খুব ভালো হবে এটা আশা রাখবো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। পারলে এই ভিডিওটা তোমার বন্ধুদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। এখনকার জন্য টাটা।